Bangla Health News-এ আপনাকে স্বাগতম। আপনার প্রেমিকা নিয়মিত যে ৫টি মিথ্যা বলেন। সুন্দর সম্পর্কের জন্য প্রেমিকাদের ছোট ছোট মিথ্যা কথাগুলো বুঝতে হবে। হয়তো আপনাদের সম্পর্ক খুবই গভীর, একজন আরেকজনকে বিশ্বাস করেন, ভালোবাসেন, কিন্তু আপনি কি জানেন আপনার প্রেমিকা মাঝে মধ্যে কিছু মিথ্যা কথাও বলে? শুনে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আপনার প্রেমিকা আপনাকে ঠকানোর উদ্দেশ্যে এই মিথ্যাগুলো বলে না। এগুলো মেয়েদের এক ধরনের অভ্যাস যা কম বেশি সব মেয়ের মধ্যেই রয়েছে। তবে এই মিথ্যাগুলো জেনে রাখলে কিছু বিষয় আপনার কাছে সহজ মনে হবে, যা আপনাদের সম্পর্কের জন্য খুবই জরুরি। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ায় প্রেমিকারা প্রেমিককে যে ধরনের মিথ্যা বলে তার কিছু দিক তুলে ধরা হয়েছে। চলুন এক নজরে জেনে নিন আপনার প্রেমিকা আপনার সঙ্গে কী ধরনের মিথ্যা বলে। সব ঠিক আছে। যখন আপনার প্রেমিকা আপনাকে বলবে কোনো সমস্যা নেই, সব ঠিক আছে, এ সময় বুঝে নেবেন বিপদের ঘণ্টা বাজছে, কিছু একটা আপনার প্রেমিকার মনে রয়ে গেছে। এ সময় আপনাকে একটু বুদ্ধি করে চলতে হবে। আপনি বিষয়টি নিয়ে তাকে বারবার প্রশ্ন করুন, দেখবেন এক সময় সে রাগ করে বলেই ফেলবে যে তার মনে কি আছে। তাই প্রেমিকার মুখে সব ঠিক আছে এমনটা শুনে নিশ্চিতে বসে থাকার ভুলটা মোটেও করবেন না। যাও, মজা করো। যখন আপনি আপনার প্রেমিকাকে ছাড়া কোথাও যেতে চাইবেন, তখন যদি সে আপনাকে বলে যাও মজা করো, তখন বুঝে নেবেন যে সে চায় আপনি তাকে ছেড়ে না যান। তাই এ কথা শোনার পর ভুলেও আপনার প্রেমিকাকে ছাড়া কোথাও যাওয়ার কথা চিন্তা করবেন না। আমি তোমার জন্য পাগল না। কথার মাঝে কখনো যদি আপনার প্রেমিকা বলে আমি তোমার জন্য পাগল না, তখন নিশ্চিত ধরে নেবেন সে মিথ্যা বলছে। সে আসলে আপনাকে অনেক বেশি পছন্দ করে, তাই বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। যখন এ ধরনের কোনো কথা শুনবেন তখন মন খারাপ না করে বরং মনে মনে একটু হেসে নিন। ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।